আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানা নেই। আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও তো শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা এমনই নানান তথ্য নিয়েই আজকের বিশেষ আয়োজন অজানা তথ্য। মেক্সিকোর চিহুয়াহুয়া মরুভূমির নিচে অবস্থিত কুয়েভা দে লোস ক্রিস্টালেস বা স্ফটিকের গুহা একটি বিস্ময়কর স্থান। এই গুহাটি বিশাল আকারের জিপসাম স্ফটিকের জন্য বিখ্যাত, যা এটিকে পৃথিবীর অন্যতম অসাধারণ প্রাকৃতিক গুহা হিসেবে পরিচিত করেছে। ধারণা করা হয় প্রায় ৫ লক্ষ বছর আগে ভূগর্ভস্থ ম্যাগমা চেম্বার থেকে আসা উত্তপ্ত খনিজ সমৃদ্ধ জল ধীরে ধীরে এই স্ফটিকগুলো তৈরি করেছে। গুহার ভেতরের তাপমাত্রা সাধারণত থাকে প্রায় ৫৮ ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা থাকে প্রায় ৯০ থেকে ৯৯%, যা মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক। এই গুহার প্রধান কক্ষটি প্রায় ৩০ মিটার লম্বা এবং ১০ মিটার চওড়া, যেখানে ০.৫ মিটার থেকে শুরু করে ১১ মিটার পর্যন্ত দৈর্ঘ্যের বিশাল স্ফটিক স্তম্ভ দেখা যায়। এই স্ফটিকগুলো এতটাই স্বচ্ছ যে এদের মধ্য দিয়ে আলো প্রবেশ করতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এই গুহার স্থিতিশীল ভূতাত্ত্বিক পরিবেশ এবং খনিজ সমৃদ্ধ জলরাশি দীর্ঘ সময় ধরে এই অসাধারণ স্ফটিকগুলোর বিকাশে সাহায্য করেছে। স্ফটিকের গুহাটি খনিজ অনুসন্ধানের সময় ২০০০ সালে দুর্ঘটনাক্রমে আবিষ্কৃত হয়েছিল। এর পরিবেশ মানুষের প্রবেশের জন্য অত্যন্ত প্রতিকূল হওয়ায় গবেষকদের বিশেষ সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করতে হয়। গুহার স্ফটিকগুলো অত্যন্ত ভঙ্গুর এবং সামান্য আঘাতেও ভেঙে যেতে পারে, তাই এর সুরক্ষা ও গবেষণা অত্যন্ত সতর্কতার সাথে করা হয়।
স্ফটিকের গুহাটি বিজ্ঞানীদের কাছে ভূতত্ত্ব, খনিজবিদ্যা এবং চরম পরিবেশে জীবনের অস্তিত্ব নিয়ে গবেষণার এক অমূল্য ক্ষেত্র। পর্যটকদের জন্য সরাসরি এই গুহা পরিদর্শনের সুযোগ না থাকলেও এর আবিষ্কার এবং ভেতরের চিত্র বিশ্বজুড়ে মানুষের মধ্যে এক গভীর আগ্রহ সৃষ্টি করেছে। এই গুহাটি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি এবং পৃথিবীর প্রাকৃতিক বিস্ময়গুলোর মধ্যে অন্যতম।